তো দেখুন, বর্তমান সময়ে আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাই আপনি কিভাবে কপি পেস্টের কাজগুলো করতেছেন, বা আমরা যখনই করতে যাই নয়তো আমাদের চ্যানেলে কপিরাইট স্ট্রাইক চলে আসে আর নয়তো রিইউজ কন্টেন্ট চলে আসে। তো 2024 সালে 2024-25-এ কীভাবে আইসা আপনি সরাসরি কপি পেস্টের কাজগুলো করতে পারবেন যাতে আপনার চ্যানেলে কখনো মানে কপিরাইটের ঝুঁকিটা একটু কমে, কপিরাইটের ঝুঁকি কখনোই কমানো যায় না, পাশাপাশি আপনাদের চ্যানেলটা যাতে রিইউজ কন্টেন্ট না আসে, মানে আপনাদের চ্যানেলে কখনো যাতে ভায়োলেশন না আসে, সেটাই আপনাদেরকে শেখাবো যে কিভাবে কোন প্রসেসে এডিট করতে হয়, কিভাবে কাজ করতে হয় যাতে আপনাদের চ্যানেলে কখনোই রিইউজ কন্টেন্ট না আসে। তো দেখুন, আমি কাজ করতেছি গত 2 থেকে 3 বছর বা 4 বছর হয়ে গেছে ইউটিউবে কাজ করতেছি। আমি নিজে অনেকগুলো ভুল করছি, নিজে অনেক কিছু সমাধান করছি বা নিজে অনেক কিছু ভুল থেকে শিখতে পারছি। তো সেইটাই আপনাদেরকে শেখাবো। দেখুন, কেউ কারো রিজিক নিতে পারবে না। আমরা দুনিয়াতে আসছি, কেউ কারো রিজিক নিতে পারবে না। হয়তোবা অনেকে ভিডিও বানায়, মানে অনেক কিছু শেয়ার করে না বা জাস্ট একটু মানে একটু বলে সে শেষ করে ফেলায়। বাট আপনাদেরকে আমি সম্পূর্ণ পাই টু পাই বোঝানোর চেষ্টা করব যে কিভাবে আপনাদের একটা মনিটাইজেশন চ্যানেল থাকলে হয়তোবা নিজের ভিউ আসতেছে না, বাট আপনি কপিরাইটের কাজ যদি করেন তাহলে সেখান থেকে ভালো ভিউও পাবেন, আবার ভালো টাকা আর্নিংও করতে পারবেন। তো দেখুন, আমার চ্যানেলে মানে আমার বলা যায় যে আমার সবগুলো চ্যানেলে এখন কপিরাইটের কাজ চলতেছে, মানে কপি পেস্টের কাজ চলতেছে। সেটা হয়তো ভিন্ন ভিন্ন সেকশনে, কোনোটায় ইসলামিক লাইভ বা কোনোটায় দেখা যায় যে ইসলামিক ভিডিও, বা কোনোটায় দেখা যায় যে অন্য কোনো দেশের ভিডিও আমি ইউজ করতেছি, হয়তো বা আরব কান্ট্রি বা অন্যান্য দেশের ভিডিও আমি ইউজ করতেছি। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমি কিন্তু কখনোই মানে আমার চ্যানেলে কিন্তু রিইউজ কন্টেন্ট যে সমস্যাটা সেটা কিন্তু আজ পর্যন্ত ধরা পড়ে নাই। কারণ হয়েছে যে আমাদের এডিটের মধ্যেই সবচেয়ে মূল বিষয়টা লুকায় আছে। মানে আমরা যদি একটা চ্যানেলে ভালো করে এডিট করতে পারি, মানে ভিডিওগুলো যদি এডিট করতে পারি, তাহলে কিন্তু আমাদের রিইউজ কন্টেন্ট কখনোই দিবে না। ইউটিউবের সিস্টেম কিন্তু এটা। তো ইউটিউবে মানে ইউটিউবের ভিডিও সরাসরি ডাউনলোড করে কিভাবে এডিট করলে আমাদের চ্যানেলে কখনোই রিইউজ কন্টেন্ট সমস্যাটা ধরা পড়বে না, তো সেটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো এখন। তো দেখুন, প্রথম আমাদের যেটা করতে হবে যে আপনি একটা চ্যানেলকে মানে অনুমতি নিয়ে নেবেন, যেটা করবেন যে পারেন যদি অনুমতি নিয়ে নেবেন সেই চ্যানেল থেকে ভিডিও ডাউনলোড করে আপনি ইউজ করবেন। তো অনুমতি তো কেউ দিতে চায় না। তো তার পরবর্তীতে আপনি যেটা করতে পারেন যে আপনি যে ভিডিওগুলো আপনি ইউজ করবেন আপনার চ্যানেলে, সেটা হয়তো বা পুরো ভিডিওটা আপনি ইউজ করতে পারবেন না। হয়তো বা একটা 10 মিনিটের ভিডিও, সেই 10 মিনিটের ভিডিওটা আপনি ইউজ করবেন না। আপনি যেটা করবেন যে 5 মিনিটের ভিডিও সেখান থেকে নেবেন আর অন্য একটা ভিডিও থেকে 5 মিনিটের ভিডিও নেবেন। যদি আপনি 10 মিনিটের ভিডিও বানাতে চান তাহলে 5 মিনিটের ভিডিও এক জায়গা থেকে আর 5 মিনিটের ভিডিও এক জায়গা থেকে, মানে আপনি হয়তো বা একই চ্যানেল থেকেও নিতে পারেন, কোনো সমস্যা নাই, বাট ভিডিওটা ভিন্ন ভিন্ন হতে হবে। একটা ভিডিও থেকে 5 মিনিট মানে একটা ভিডিও থেকে 5 মিনিট, বা আপনি একটা ভিডিও থেকে 3 মিনিট আর একটা ভিডিও থেকে 5 মিনিট নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো তার পরবর্তীতে যেটা করতে হবে, আপনাদেরকে ভিডিওতে বিভিন্ন ইফেক্ট ব্যবহার করতে হবে। মানে দেখা যায় আপনার চ্যানেলের কোনো টেক্সট বা দেখা যায় ভিডিওতে কোনো কথা বলতেছে, সেটা আপনি টেক্সট আকারে উল্লেখ করতে পারেন, সেটাও করতে পারেন। আর তার সাথে বড় বিষয় হলো যে আপনার চ্যানেলের যে নামটা, সেই নামটা আপনি নিচ থেকে উপর দিকে উঠাইতে পারেন ভিডিওর ভিতর থেকে। আবার অনেক সময় দেখা যায় ডান থেকে বামে বা বাম থেকে ডানে, এইভাবেও আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে? তো এইভাবে ইউজ করলে কি হবে, মানে 15 সেকেন্ড পর পর আপনি একবার যাবে এইদিকে, আবার যাবে এইদিকে, মানে 15 সেকেন্ড পর পর, তখন ভিডিওটাতে একটা চেঞ্জ আসবে।
যখনই এই চেঞ্জটা আসবে তখন কিন্তু ইউটিউব অ্যালগরিদম কিন্তু রিউজ কন্টেন্ট কখনোই দিতে পারবে না। কারণ আমি এই বিষয়টাই দেখছি যে চ্যানেলে যখনই এইভাবে নামগুলা দেওয়া হয় বা বিভিন্ন ইফেক্ট যখন এদিকে তো ওইদিকে একটু দৌড়াদৌড়ি করে, তখন কিন্তু দেখা যায় ইউটিউব অ্যালগরিদম কিন্তু সরাসরি রিউজ কন্টেন্ট দিতে পারে না। হয়তোবা একটা সময় পরে আইসা আপনার চ্যানেলে ভায়োলেশন আসতে পারে, হয়তোবা প্লে বাটন না পাইতে পারেন বা ভেরিফাইড না পাইতে পারেন, মানে ইউটিউবে ভেরিফাইড বেজটা না পাইতে পারেন। বাট রিউজ কন্টেন্ট যে সমস্যাটা সেটা কিন্তু কখনোই আসবে না। দেখুন, আমি দুইটা চ্যানেলের নাম বলবো, আপনারা একটু সার্চ করে দেখবেন, দুইটা চ্যানেলই আমার। তো সেই দুইটা চ্যানেল আমি সবসময় কপিরাইটের কাজগুলো করি, কারণ আপনারা অনেকে জানেন যে আমি বাইরে থাকি, সেই ভিডিওগুলো কিন্তু আমার দ্বারা পসিবল না করা। একটা হলো ইসলামিক লাইভ ওয়াজ, আমি সরাসরি অন্য কারো কাছ থেকে ভিডিও আনি, মানে আমার এক সাবস্ক্রাইবারের কাছ থেকে আমি ভিডিও আনি, সে আপলোড করে, তার পরবর্তীতে সেই ভিডিওগুলোকে আমি ডাউনলোড করে বা দেখা যায় যে বিভিন্ন সময় ড্রাইভে দেয়, সেখান থেকে ডাউনলোড করে পরবর্তীতে আমি সেটাকে এডিট করে তার পরবর্তীতে আমি আপলোড করি। ইসলামিক লাইভ ওয়াজ আপনারা সার্চ করে দেখতে পারেন। তার পরবর্তীতে আছে একটা আরবি চ্যানেল মনির হাসান সামি। আপনারা মনির হাসান সামি যখন লিখে সার্চ করবেন তখন আরবিতে একটা চ্যানেল আসবে, তো সেটার ভিতর ঢুকবেন, ফার্স্ট সেটার ভিতর ঢুকবেন। ঢুকার পরে পরবর্তীতে দেখবেন যে সেখানে কিন্তু আমার যে ওল্ড ভিডিওগুলো সেগুলো কিন্তু আমার। তো সেইগুলা কিন্তু দেখলে বুঝতে পারবেন যে ওল্ড ভিডিওতে কিন্তু আমি এই ইউটিউবের বিষয়ে কিন্তু ভিডিও বানাতাম। পরবর্তীতে একটা সময় আমি যখন ব্যস্ত হয়ে পড়লাম তখন ভাবলাম যে আমি এখন কপি পেস্টের কাজগুলো করি। তো যেহেতু আমি বাইরের কান্ট্রি ভিডিও আপলোড করি, মানে আরবি ভিডিও আপলোড করি, তো সেই ক্ষেত্রে দেখা যায় আমার কিন্তু মানে ১-২ হাজারে কিন্তু মানে দেখা যায় যে $10 বা $5-7 কিন্তু হয়ে যায়। মানে ১,০০০ ভিউতে দেখা যায় যে $১.৫ করে দিয়ে দিতেছে। তো এইভাবে দেখা যায় যে ছোট ছোট কাজ থেকে কিন্তু মানুষ শিখতে পারে। মানে আপনার প্রথমেই এসে কপি পেস্টের কাজে এসে লাখ লাখ টাকা যদি ইনকাম করতে চান তাহলে কখনোই পারবেন না। আমি যাদেরকে চিনি যারা আজকে কপিরাইটের কাজগুলো করে, তারা সবাই দেখা যায় শুরু থেকে ছোট ছোট কাজগুলো করতে করতে কিন্তু আজকে বড় হয়েছে। তো আপনাকে যেটা করতে হবে যে আপনার একটা যদি চ্যানেল থাকে, আপনি যদি কপিরাইটের কাজ করতে চান তাহলে আরব কান্ট্রির অনেক ভিডিও আছে বা অনেকে দেখা যায় ব্লগ ভিডিও বানায়, সেই ভিডিওটুকু আপনি মানে এখান থেকে ওখান থেকে নিয়ে জাস্ট আপনি অ্যাডজাস্ট করে পরবর্তীতে কিছু ইফেক্ট আপনি অ্যাড করতে পারেন। আপনি হয়তো আমার চ্যানেলগুলো দেখতে পারেন, সেভাবে যদি ইফেক্টগুলো অ্যাড করেন তাহলে দেখা যায় আপনার চ্যানেলে কখনোই কিন্তু রিউজ কন্টেন্ট সমস্যাটা ধরতে পারবে না, আর কিন্তু আপনি এখান থেকে ভালো টাকা আর্নিং করতে পারবেন। হ্যাঁ, যেটা বলবো যে কপিরাইটের যে বিষয়টা, মানে সরাসরি যদি ওনার যদি কপিরাইট দিতে চায়, সে চাইলে সবসময় কপিরাইট দিতে পারবে। সেটা যদি হয় আপনার ভিডিও থেকে যদি অডিওটা ইউজ করেন সেটাও কিন্তু সে দিতে পারবে যদি তার চোখে পড়ে। আর যদি সে কপিরাইট না দেয় তাহলে আপনি কিন্তু বিন্দাসভাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন তার ভিডিওগুলা। আর এতে করে কিন্তু আপনার চ্যানেলে কখনোই কিন্তু ডিমনিটাইজ হবে না বা রিউজ কন্টেন্ট কিন্তু কখনোই আসবে না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন।